শুভ সন্ধ্যা স্যার। জীবনের উদ্দেশ্য নিয়ে বক্তব্য দেওয়ার জন্য ধন্যবাদ যা আজকে দিয়েছেন। কোরআন থেকে সূরা এবং আয়াতের উদ্ধৃতি দিয়েছেন। সূরা 17 এর 88-তে বলেছে, সব মানুষ এবং জিন একত্রিত হয় একটা কোরআন রচনা করতে, তারা তা করতে পারবে না। কিন্তু তাবারির ইতিহাসে ভলিউম 6 পৃষ্ঠা 107, ইবনে সাহাদ কিতাব আল তাবকাত আল কাবীর ভলিউম 1 অধ্যায় 1 এবং 2 পৃষ্ঠা 236 এবং 239, ইবনে ইসহাক সিরাত রাসূলুল্লাহ পৃষ্ঠা 165 167 বলেছে যে মুহাম্মদ শয়তান দ্বারা প্ররোচিত হয়েছিল এবং তিনজন দেবদেবীর পক্ষে কথা বলেছিল, আল্লাহ, আল উজ্জা এবং মান্নাত, বলে তাদের ইন্টারসেশন হয়েছে। তা কিছু সময় পর আরো ওহী পাওয়ার পর জিবরিল ফেরেশতার কাছ থেকে ওই আয়াতগুলো আল্লাহর নিকট থেকে না, বরং শয়তানের কাছ থেকে পাওয়া। আমার প্রশ্ন হলো, এই ঘটনার কয়েকটা প্রয়োগ এবং চ্যালেঞ্জ রয়েছে কোরআনের অনুরূপ সূরা আনতে। সূরা 17 এর 88 ছিল আসলে শয়তানের কথা মুহাম্মদের সময়ের, ঠিক, যা পরবর্তীতে যেন প্রমাণ করে যে কোরআনের বাকি অংশ কি আল্লাহর পক্ষ থেকে এসেছে।
ভাই, আপনার নামটা কি?
আমি জানি, আমি একজন ছাত্র, আমি বইয়ে এসব পেয়েছি।
ভাই ড্যানি দুটো সুন্দর প্রশ্ন করলেন আর উদ্ধৃতি দিলেন সূরা ইসরা অধ্যায় 17 আয়াত 88। বলা হয়েছে যদি সব জিন আর মানুষ একত্রে চেষ্টা করে কোরআনের মতো আরেকটা তৈরি করতে, তারা তো করতে পারবে না। এটা আরো আছে সূরা তুর অধ্যায় 52 আয়াত 34। আপনাকে সাহায্য করছি, আরো রেফারেন্স দেব। আপনি বললেন আর তাবারির উদ্ধৃতি দিলেন যে কোরআনের এই আয়াত শয়তানের কাছ থেকে। আপনি ভুল পড়েছেন। এটা অভিযোগ করেছিল যে লোকজন বলতো কোরআনের এই কথা শয়তানের, আর সাথে সাথে ওহী নাজিল হলো। সূরা ওয়াকিয়া অধ্যায় 56 আয়াত 77 এবং 80 বলা হয়েছে যে এই কিতাব ভালোভাবে সুরক্ষিত, কেউ তাকে স্পর্শ করতে পারবে না একমাত্র পবিত্র ছাড়া। মহাবিশ্বের প্রভু এটাকে সুরক্ষিত করেছেন। এই আয়াত বলছে যে কেউই কোরআনকে স্পর্শ করতে পারে না লৌহে মাহফুজ, সুরক্ষিত অবস্থানে, মুতাহিরিন ছাড়া, মানে ফেরেশতাগণ ছাড়া। তার মানে শয়তান কোরআনের ধারে কাছেও যেতে পারবে না। এটা ছিল মক্কার মুশরিকদের অভিযোগ আমাদের নবীজির প্রতি যে এটা শয়তানের কাজ। এর জবাবে অনেক আয়াতই কোরআনে আছে। সূরা নিসা অধ্যায় 4 আয়াত 82 কোরআন বলছে,
আফালা ইয়াতাদাব্বারুনা আল কোরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহ লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা।
তারা কি কোরআন নিয়ে ভেবে দেখে না যদি এটা আল্লাহ ছাড়া অন্য কারো নিকট থেকে আসতো তাতে অনেক অসঙ্গতি থাকতো। এছাড়াও ভাই আমাকে উত্তরটা শেষ করতে দেন। এটা ছাড়াও আপনি বলেছেন আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছেন যে যদি বলে এটা শয়তান হতে, সূরা তুর অধ্যায় 52 আয়াত 34 এবং সূরা ইসরা অধ্যায় 17 আয়াত 88, যদি সব মানুষ এবং জিন একত্রিত হয় তারা কোরআনের মতো একটা রচনা করতে পারবে না। আল্লাহ চ্যালেঞ্জটা সহজ করে দিলেন। আল্লাহ বলেন সূরা হুদ অধ্যায় 11 আয়াত 13, আপনাকে আরো তথ্য দিচ্ছি প্রশ্ন করার। আল্লাহ বলেন সূরা হুদ অধ্যায় 11 আয়াত 13, যদি সব মানুষ আর জিন একত্রিত হয় তারা কোরআনের মতো 10টা সূরা রচনা করতে পারবে না। আল্লাহ চ্যালেঞ্জটা আরো সহজ করলেন। ভাই, উত্তরটা শুনবেন কি শুনবেন না?
হ্যাঁ বলুন, মাফ করবেন, প্লিজ বলুন।
আপনি
আসলে আমি যুক্ত করতে চেয়েছি, প্লিজ স্যার
ভাই ভাই।
ভাই, এটা বিতর্কের সময় না, এটা প্রশ্নোত্তর পর্ব।
বলুন, বলুন স্যার। না স্যার,
আপনার প্রশ্ন শেষ করেন, প্রশ্ন করেছেন, এবার আমার উত্তরটা শোনেন।
স্যার, স্যার আমি যুক্ত করি, তারপর উত্তর দিলে আমার বুঝতে সহজ হবে,
তাহলে আগে আপনি যুক্ত করেননি কেন?
কারণ আপনার কথার প্রেক্ষিতে যুক্ত করতে হচ্ছে।
লাইনের পেছনে গিয়ে যুক্ত করেন, কোনো সমস্যা নেই। লাইনের পেছনে যান আর যুক্ত করেন।
না, কারণ একটা আয়াতে আছে যেটা বলছে।
আমি আপনাকে সাহায্য করছি।
ঠিক আছে, সরি স্যার, প্লিজ বলুন।
এছাড়াও বলা হয়েছে আল্লাহ চ্যালেঞ্জটাকে সহজ করে দিয়েছেন। আল্লাহ বলেন সূরা ইউনূস অধ্যায় 10 আয়াত নম্বর 38, যদি সব মানুষ এবং জিন একত্রিত হয় তারা কোরআনের মতো করে একটা সূরাও রচনা করতে পারবে না। আর সহজ করে দিয়েছেন। সূরা বাকারা অধ্যায় 2 আয়াত 23 এবং 24, আল্লাহ বলেছেন যে
وَإِن كُنتُمْ فِي رَيْبٍ مِّمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِّن مِّثْلِهِ
যদি তোমরা সন্দেহ করো যা আমি আমার বান্দা নবী মুহাম্মদের উপর নাজিল করেছি সময়ে সময়ে, তাহলে একটা সূরা রচনা করো কিছুটা অনুরূপ, মিসলি, একই রকম না, কিছুটা অনুরূপ।
وَادْعُوا شُهَدَاءَكُم مِّن دُونِ اللَّهِ إِن كُنتُمْ صَادِقِينَ
আর সাহায্যের জন্য ডাকো এবং সাক্ষী রাখো আল্লাহ ছাড়া যে কাউকে, যদি তোমরা সত্যবাদী হও।
فَإِن لَّمْ تَفْعَلُوا وَلَن تَفْعَلُوا
আর যদি তা না পারো, নিশ্চিত যে তোমরা তা পারবে না,
فَاتَّقُوا النَّارَ الَّتِي وَقُودُهَا النَّاسُ وَالْحِجَارَةُ أُعِدَّتْ لِلْكَافِرِينَ.
তাহলে ভয় করো সে আগুনকে যার জ্বালানি হবে মানুষ এবং পাথর, যা সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য প্রস্তুত করা হয়েছে। এটা চ্যালেঞ্জ, একটা সব সময়ের জন্য চ্যালেঞ্জ। অনেকে চেষ্টা করেছে কোরআনের মতো সূরা রচনা করতে, আর তারা চরমভাবে ব্যর্থ হয়েছে। কোরআনের ভাষা ছিল আল্লাহর পক্ষ হতে আর পবিত্র, লোকে চেষ্টা করে পারেনি। কোরআন নাজিলের সময় আরবি ছিল সেরা ভাষা, সর্বোচ্চ অবস্থানে ছিল। আরবরা তাদের ভাষা নিয়ে গর্ব করত। আল্লাহ বলেন তোমাদের ভাষা দিয়েই এই কোরআন নাজিল করেছি, চেষ্টা করে একটা সূরা রচনা করো, কিছুটা এমন, পুরোপুরি না। কিছু সূরা আছে একটা সূরার 3টা আয়াত, বড় জোর 10টা শব্দ। অনেকে চেষ্টা করেছে, চরমভাবে ব্যর্থ হয়েছে। যদি মনে করেন এটা আল্লাহ ছাড়া অন্য কারো কাছ থেকে, চেষ্টা করেন একটা সূরা রচনা করতে, এটা চ্যালেঞ্জ, কখনোই কেউ পারে নাই, আপনিও পারবেন না। আশা করি উত্তরটা পেয়েছেন।
Thank you. একটা বিষয় পরিষ্কার করতে চাই, আমরা একজন প্রশ্নকারীকে সারা লেকচার জুড়ে প্রশ্ন করার সুযোগ দিব না। এটা প্রশ্নোত্তর পর্ব, বিতর্ক পর্ব নয়। তবে কেউ যদি দীর্ঘ আলোচনা করতে চান সেটা এখন করা যাবে না, কারণ প্রশ্নোত্তর পর্বের মাত্র 10 থেকে 15 মিনিট বাকি আছে।
আমি অনুরোধ করব দয়া করে আপনার প্রশ্নটি ছোট করুন। যদি 4 থেকে 5 বাক্যের বেশি হয় তবে প্রশ্নটি নেব না এবং পরবর্তী প্রশ্নকারীকে প্রশ্ন করার সুযোগ দেওয়া হবে। ডাক্তার জাকির এই ধরনের প্রশ্নের পটভূমিকা জানেন। অধিকাংশ প্রশ্ন যা তাকে করা হয়, ধরেন তিনি সেটা জানেন, শুধু সরাসরি তাকে প্রশ্ন করুন, কোনো ভূমিকা দেওয়ার দরকার নাই। ধরে নিন তিনি ভূমিকা জানেন, শুধু প্রশ্নটি করুন। হ্যাঁ বোন, 4 নম্বর মাইক থেকে।
শুভ সন্ধ্যা স্যার, আমার নাম সাবিনা, আমি একজন ছাত্রী। আপনি উদাহরণ দিলেন কিভাবে আমরা ছাত্ররা, তরুণরা তীর ছুঁড়ে তারপর লক্ষ্যবস্তুকে নিশানা করি। আমি আপনার ব্যাপারে ওই একই কথা, একই অভিযোগ করছি। আপনি তীর ছুড়লেন, তারপর আপনার তীর, তারপর লক্ষ্যবস্তুর চারপাশে নিশানা করলেন। তখন কেউ যদি আপনার মতো করে চিন্তা না করে তাহলেই ভুল। আমার মনে হয় এটা ভুল, এটা অযৌক্তিক এবং অমানবিক।
বোন খুব সুন্দর গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেন। আমার উদাহরণের কথা বললেন যে মানুষ শূন্যে গুলি ছোড়ে তারপর অজুহাত দাঁড় করায়। আপনি বলছেন, অভিযোগ করছেন আমি একই কাজ করেছি, আর যদি লোকজন আমার কথা না মানে তাদের সমর্থন করি না। বোন, আমাকে বলেন আমার ভুলটা কোথায়? আমার লেকচারের কোন অংশে শূন্যে গুলি ছুঁড়েছি আর কারণ দাঁড় করিয়েছি? আমি উদাহরণ দিয়েছি, লোকজন গ্রাজুয়েশন করে কেন করছো আমি জানি না, কি করবে বলতে পারবো না, পাশ করার পর তুমি কি করবে জানি না। আমি উদাহরণ দিয়েছি। এখন আপনি আমাকে বলেন যে আমার লেকচারের কোন অংশ শূন্য গুলি ছোড়ার মতো ছিল, তারপর আমি কারণ দাঁড় করিয়েছি। যদি না থাকে তাহলে বলবো আপনি শূন্য গুলি ছুড়ছেন আর অজুহাত দাঁড় করাচ্ছেন।
ইতিমধ্যে আপনি তো বলেছেন
আমার লেকচারের কোন অংশ, উত্তর দেওয়ার সুযোগ দিলাম, আমার লেকচারের কোন অংশ শূন্য গুলি ছোড়ার মতো, তারপর কারণ দাঁড় কর।
আপনার লেকচার শূন্য গুলি ছুড়ছিল না, আমি বলছিলাম যে
মাশাআল্লাহ, ধন্যবাদ আপনাকে।
পুরো উদ্দেশ্য যেমন ইসলামিক দৃষ্টিভঙ্গিতে লোকজনকে মূল্যায়ন করা আর জীবনের উদ্দেশ্যকে শুধু ইসলামিক পন্থায় করা।
এর চেয়ে ভালো জীবনের উদ্দেশ্য আমাকে দেন, এর চেয়ে ভালোটা আপনি আমাকে দেন।
আমি কেন উদ্দেশ্য বলবো? আরে
দেখেন, আমরা উন্মুক্ত প্রশ্নোত্তর পর্ব করছি, যে কেউ ভিন্ন মত পোষণ করতে পারে। আমি বলছি না যে আমারটাই সঠিক, আপনি ভিন্ন মত পোষণ করতে পারেন, তবে অবশ্যই যথাযথ কারণ দেখাতে হবে।
অবশ্যই লোকজন আপনার থেকে ভিন্ন মত পোষণ করে।
যেমন ধরেন বললাম 2 + 2 = 4, আপনি বললেন না এটা হবে 5, অবশ্যই আমি বলবো কেন? তাই যদি আমি কিছু ভুল বলি আপনি প্রমাণ করে দেবেন যে আমার ভুল।
না, আপনি এমনি, হ্যাঁ,
শুধু বললেই হবে না যে 2 + 2 = 4 না, আপনি তো শিক্ষিত, ঠিক? তাই আপনি যদি বলেন আমার ভুল হয়েছে, ঠিক আছে মানলাম, প্রমাণ দেখান। কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, প্রমাণ পেশ করেন যদি সত্যবাদী হন।
শুধু নিজে কথা বলে যান, অন্যকে কথা বলার সুযোগ দেন না।
আমাকে বলেন লেকচারের কোন অংশ, বা বলেন যে স্রষ্টাকে ধন্যবাদ জানানোর চেয়ে ভালো উদ্দেশ্য আর কি হতে পারে, তাকে ছাড়া কার ইবাদত করা যায়? হ্যাঁ বলেন। ওনার মাইক্রোফোনটা চালু করে দিন, তিনি আমাদের শিক্ষা দেবেন।
হ্যাঁ, আমি কাউকে শেখাতে চাচ্ছি না, আমি শুধু বলতে চাচ্ছি যে
আমি শিখতে চাই, আমি একজন ছাত্র, শিখতেই পছন্দ করি আমি। আপনি শেখাতে পারেন।
হতে পারে, কিন্তু আপনি তো অন্যকে বলার সুযোগ দেন না।
সরি,
আপনি অন্যের কথা শোনেন না, শুধু নিজেই বলে যান।
আমি আপনাকে বলার সুযোগ করে দিচ্ছি, বলেন।
অনেক পার্থক্য আছে। আপনি ন্যায় আচরণ করেন না, আপনি শুধু সবাইকে কনভার্ট করতে চান। কনভার্ট মানে শুধু ইসলামে কনভার্ট করে না, মানুষের দৃষ্টিভঙ্গি কনভার্ট করেন, কারণ অনেক মতপার্থক্য রয়েছে।
আপনি আমার প্রশ্নের উত্তর দিচ্ছেন না বোন, আষাঢ়ে গল্প বলেই যাচ্ছেন।
আমি আষাঢ়ে গল্প বলছি না, কারণ আপনি ভাবছেন আপনার প্রত্যাশা অনুযায়ী বলবো।
আমার প্রশ্ন, জীবনের উদ্দেশ্য কি?
আমি উত্তর দেবো আপনার মত মতো, আমি আমার মতো করে উত্তর দেব।
না বোন, আপনার মত আষাঢ়ে গল্প।
আমি আপনার জবাব শুনেছি, আর শোনার দরকার নেই,
ধন্যবাদ বোন, আপনার মন্তব্যের জন্য ধন্যবাদ। দর্শকদের হাতে বিচারটা ছেড়ে দিলাম। কতজন আপনার পক্ষে কথা বলে আর কতজন আমার কথা মানে আমরা পরে জানবো।
আমার অনুসারীর কোনো দরকার নেই।
পরে যখন লেকচার দেবেন, আশা করছি দর্শক পাবেন অনেক বেশি, তখন তারা আপনার উত্তর জানবে সৃষ্টির উদ্দেশ্য।
হ্যাঁ, পরবর্তী প্রশ্ন দূরে মহিলাদের মধ্য থেকে।
আসসালামু আলাইকুম স্যার, আমার নাম রশ্মি সিং। আমি আপনাকে বলতে চাই যে আমি মন থেকে ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই, আপনি আমাকে কলমা পড়িয়ে দিন।
বোন বললেন যে আপনি ইসলাম গ্রহণ করতে চান আর আমি যেন আপনাকে কলমা পড়িয়ে দিই। বোন, আপনি কি বাংলা বোঝেন?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন আল্লাহ এক?
হ্যাঁ।
আপনি কি বিশ্বাস করেন মূর্তি পূজা ভুল?
জি স্যার।
আপনি কি বিশ্বাস করেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর শেষ নবী?
হ্যাঁ।
কেউ কি আপনাকে ইসলাম গ্রহণ করতে বাধ্য করছে?
না।
কোনো অর্থনৈতিক চাপ?
না।
কোনো শারীরিক চাপ?
না।
আপনি কি স্বেচ্ছা ইসলাম গ্রহণ করছেন?
জি।
ঠিক আছে, ইনশাআল্লাহ আমি কলমা পড়ছি আরবিতে, আপনি সাথে পড়েন।
Ashhadu Allah ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
Ashhadu Allah ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
আমি সাক্ষ্য দিচ্ছি যে কোনো ঈশ্বর নাই আল্লাহ ছাড়া, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রাসূল।
আমি সাক্ষ্য দিচ্ছি যে কোনো ঈশ্বর নেই আল্লাহ ছাড়া, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বান্দা এবং রাসূল।
মাশাআল্লাহ বোন, আপনি এখন মুসলিম। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যেন আপনাকে পথ দেখায়, সরল পথে রাখে। আর আল্লাহ কোরআনে বলেছেন সূরা আল ইমরান অধ্যায় 3 আয়াত 8,
রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দ ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহাব।
হে আল্লাহ, আমাদেরকে সরল পথ দেখাও, যে পথের কথা বলেছ আমাদেরকে সেই পথ দেখাও। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যাতে আপনাকে আরো হেদায়েত করে, সরল পথে রাখে আর আপনাকে জান্নাতবাসী করে।
স্যার, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। স্যার, যদি আমার বাসায় আমার বাবা মা সবকিছু জেনে যায়, তাহলে আমি কিভাবে, আসলে আমি তাদের কিভাবে বোঝাবো যে আমি যা করছি এটা ঠিক করছি?
বোন বললেন যে পিতামাতা জানার পর কিভাবে তাদের বোঝাবেন যে সত্যের কাজ করেছেন আপনি? বোন, প্রথম হচ্ছে পিতামাতাকে ভালোবাসতে শুরু করেন, 1 নাম্বার।
পিতামাতাকে বেশি বেশি ভালোবাসা শুরু করেন, মান্য করেন, সম্মান করেন, অনুসরণ করেন, যতক্ষণ না এমন কিছু বলে যা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যায়, সেক্ষেত্রে অমান্য করতে হবে। আপনি পার্থক্য তৈরি করেন, আগে কেমন ছিলেন আর এখন কেমন আছেন। আগে হয়তো তাদের অনেক কথাই আপনি মানতেন না, আর এখন যতক্ষণ তাদের কথা কোরআন এবং সহিহ হাদিসের বিরুদ্ধে না যায়, আমার অনুরোধ বোন, অপছন্দ হলেও আপনি তাদের অনুসরণ করতে থাকেন। পার্থক্য তৈরি হবে যে আমার মেয়ে মুসলিম হওয়ার আগে কেমন ছিল আর এখন সে গ্রহণ করেছে ইসলাম। যদি কোনো পরিবর্তন লক্ষ্য করে তারা বলবে, আরে আগে তো আমাকে মানতে না, এখন যা বলছি সবকিছু মানছো, সবকিছুই। কেন? কারণ কোরআন বলছে, আমাদের প্রিয় নবীজি বলেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে। এভাবে চেষ্টা করেন তাদেরকে জয় করতে। কোরআন বলছে সূরা ফুসসিলাত অধ্যায় 41 আয়াত 34 যে তাদেরকে জয় করাই ভালো, আর এটা করতে হবে হিকমত দিয়ে। আল্লাহ কোরআনে বলেন সূরা নেহাল অধ্যায় 16 আয়াত 125,
উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানা ওয়াজাদিল বিল্লাতি আহসান।
মানুষকে ডাকো তোমার প্রভুর দিকে, জ্ঞান দিয়ে, সুন্দর আচরণ দিয়ে, তাদের সাথে তর্ক করো, যুক্তি দেখাও, সবচেয়ে ভালো পন্থায়, উত্তম পন্থায়। আপনাকে অনুরোধ করব আমার ভিডিও দেখতে পারেন, ইসলাম এবং হিন্দু ধর্মের সাদৃশ্য আপনার পিতামাতাকেও দেখান, ইনশাআল্লাহ এটা তাদের মন নরম হবে। আমি আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ আপনার পিতামাতাকেও হেদায়েত দেন এবং আপনার পরিবারের সদস্যদের।
ধন্যবাদ স্যার।